আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সরাসরি রান্না থেকেই শুরু করতেছি। তো আজকে করলা ভাজি করা হয়েছে দুপুরের জন্য। তো করলাটাকে আলু দিয়ে ভাজি করা হয়ে গেছে। তো করলাটাকে আমি নামিয়ে নিয়েছি। আর এই যে আজকে পাঙ্গাস মাছ রান্না করা হবে, তো পাঙ্গাস মাছটাকে ধুয়ে নিয়েছি। আর পাঙ্গাস মাছটা আজকে আলু দিয়ে রান্না করা হবে। তো আলুটাকে লম্বা লম্বা করে কেটে পানিতে ভিজিয়ে রেখেছি যাতে এটা কালো হয়ে না যায়। আর এদিকে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, কারণ আমরা বড় যে কোনো মাছ রান্না করার সময় কিন্তু বেরেস্তা দিই, তো এই জন্য এখানে পেঁয়াজ বেরেস্তাটা করে নিচ্ছি। তো পেঁয়াজ বেরেস্তা অলরেডি হয়ে গেছে। তো এখন বেরেস্তাটাকে তুলে একটা সাইড করে রেখে দিচ্ছি। তো এবার সেই তেলের মধ্যেই এখন আলুগুলো দিয়ে দিলাম। এবার আলুটাকে জাস্ট হালকা একটু ভেজে নিব। তো একদম লাল করে ভেজে নেওয়ার প্রয়োজন নেই, হালকা একটু ভেজে নিলেই হয়ে যাবে। তো এই যে আমার আলু ভাজাটাও হয়ে গেছে। তো এখন আলুগুলোকেও একটা একটা করে তুলে নিচ্ছি। তো এবার সেই তেলের মধ্যে আরও কিছুটা তেল অ্যাড করেছি। এরপরের মধ্যে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আর সাথে দুইটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, আর এর সাথে সামান্য একটু পানি দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে জাস্ট হালকা একটু ভেজে নিব। পেঁয়াজের কাঁচা গন্ধটা যখন চলে যাবে তখন এর মধ্যে একে একে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। তো প্রথমে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম, আর স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন এর মধ্যে হলুদ গুঁড়া দিয়ে দিব, এখানে মরিচ গুঁড়া আর ভাজা জিরা গুঁড়া দিয়ে দিব। তো আমরা যতটুকু মাছের তরকারি রান্না করব তো সেই অনুপাতে মশলাগুলো অ্যাড করছি। তো এবার মশলাটাকে ভালো করে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। তো এই যে এখন জিরা গুঁড়াটা দিয়ে দিলাম। আর আমরা ধনে গুঁড়া দিই না, এই খাই না, এই জন্য ধনে গুঁড়াটা আসলে দেওয়া হয় না। তো এখন মশলাটা কষানোর পর এর মধ্যে পাঙ্গাস মাছটা দিয়ে দিলাম। এবার পাঙ্গাস মাছটাকে এই মশলাটার সাথে কিছু সময় একটু কষিয়ে নিতে হবে। আর আসলে যে কোনো তরকারি যত বেশি কষানো হয় তার স্বাদ কিন্তু আরও বেড়ে যায়। তো এই যে আমার এদিকে মাছটা কিন্তু ভালো মতো কষানো হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে যে আলুগুলোকে হালকা ভেজে নিয়েছিলাম তো সেই আলুটা দিয়ে দিলাম। দিয়ে এবার আলুটাকেও জাস্ট সামান্য একটু ভেজে নিব, কষিয়ে নিব আর কি। তো যেহেতু আলুটা আগেই ভাজা আছে তো এই জন্য খুব বেশি কষানো লাগবে না। তো হালকা একটু কষিয়ে তারপরের মধ্যে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি একবারে ঝোলের জন্য পানিটা দিয়ে দিচ্ছি। তো আপনারা যতটুকু ঝোল খাবেন তো সেই অনুপাতে পানিটা অ্যাড করে দিবেন। তো এই যে এবার এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর তো মাছের তরকারিটা হচ্ছে আর রান্না হচ্ছে। আর এদিকে আমি একটু এটা হচ্ছে বাঙ্গির জুস বানিয়ে নিয়েছি। তো বাঙ্গিটা আমাদের ফ্রোজেন করা ছিল, তো সেইটাই বের করে নিয়েছি। একটু হালকা একটু নর্মাল হওয়ার পরে যে বাঙ্গির জুসটা বানিয়ে নিয়েছি। তো এই যে বারান্দায় চলে আসলাম। তো বৃষ্টি হচ্ছে বাইরে। তো যদি বৃষ্টি হলেও কিন্তু এই বৃষ্টিটা আসলে গরম বৃষ্টি, মানে গরম বাড়ানোর বৃষ্টি, খুব জোরে কিন্তু নামে নেই, হালকা বৃষ্টি হয়েছে। তো এখানে বারান্দায় বসে বসে যে বাঙ্গির জুস খাচ্ছিলাম আর এই যে বৃষ্টি দেখতেছিলাম।
আর এদিকে আমার রান্না প্রায় হয়ে এসেছে। তো এই যে এখন এর মধ্যে কয়েকটি কাঁচামরিচ ফালি অ্যাড করে দিলাম। আর কাঁচামরিচটা আসলে আপনারা যতটুকু ঝাল খাবেন তো সেই অনুপাতে অ্যাড করে দিবেন। তো কাঁচামরিচটাকে জাস্ট চিড়ে দিয়েছিলাম। তো এরপর এর মধ্যে যে পেঁয়াজ বেরেস্তাটা করে নিয়েছি তো সেই বেরেস্তাটা দিয়ে দিলাম। আর এইবার এটাকে জাস্ট হালকা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো একদম রান্নাটা কিন্তু আমার একদম শেষ পর্যায়ে। তো একদম নামানোর আগ দিয়ে এর মধ্যে ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। ভাজা জিরা গুঁড়া দিয়ে জাস্ট 1 মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে আমার মাছের তরকারিটা। তো যে রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। তো ঝোলটা আমি এর থেকে আর বেশি শুকাবো না। তো এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। আর এই যে পাতলা ডাল রান্না করা হয়েছে আজকে, ডালটাকেও বাগার দেওয়া হয়ে গেছে। আর এই যে এদিকে করলা ভাজিটাকে সার্ভ করে দিয়েছি। তো এই ছিল মোটামুটি আমাদের আজকের দুপুরের রান্না বান্না। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবারে কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আমি আমার ভিডিও আজকে এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।